আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে প্রথমত যেটা প্রয়োজন সেটা হলো জরায়ুর মুখ খোলা। যদি গর্ভাবস্থায় জরায়ুর মুখ না খোলে সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি কিন্তু কোনোভাবেই সম্ভব না। হ্যালো, আমি Olivia, Alivia's Women's and Pregnancy Care channel আপনাদের সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিও টপিক হলো যে গর্ভাবস্থায় জরায়ুর মুখ খুলেছে কিনা কিভাবে বুঝবেন, ডেলিভারি আর কতদিনের মধ্যে হবে, এই সমস্ত কিছু নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসা যাক এবার মূল ভিডিওতে। গর্ভাবস্থার 9 মাস পড়েছে, তাই অনেক গর্ভবতী মা এই বিষয়টা নিয়ে কিন্তু চিন্তাতেও পড়ে গেছে যে এইবার বুঝি হয়তো ডেলিভারির একেবারে সময় হয়ে এসেছে। তবে এখানে একটা কথা বলে দিই যে ডেলিভারি যে শুধুমাত্র 9 মাসই হবে এটা কিন্তু মোটেও নয়। 37 সপ্তাহ পর থেকে যে কোনো সময় কিন্তু বেবি ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকে, আর সেটা নর্মালভাবেও থাকে। আর যখনই জরায়ুর মুখ খুলতে শুরু করে তখন কিন্তু শরীরের মধ্যে অনেক রকমই কিছু পরিবর্তন দেখা দিতেও শুরু করে, যেটা থেকে আপনি একটু আন্দাজ করতে পারবেন যে এইবার ডেলিভারি একেবারে সামনে এসেছে। এছাড়াও 9 মাসে আপনি যখন ডাক্তারবাবুর কাছে যাবেন চেক আপের জন্যে, তখন ডাক্তারবাবু ফিঙ্গারের সাহায্যে সার্ভিক্সের মুখ চেক করে যে আপনি ডেলিভারির জন্যে কতটা রেডি। এছাড়াও আলট্রাসাউন্ড রিপোর্ট তো করাই হয়, যেটাতে লেখা থাকে যে ডেলিভারি ডেট কবে। বোঝা যায় যে এ থেকে যে ডেলিভারি নর্মালে হবে নাকি সিজারে। তো অনেক গর্ভবতী মহিলার মনে এই কোশ্চেনটা থাকতেই পারে যে জরায়ুর মুখ কবে থেকে খুলতে শুরু করে। তো দেখুন, এটা কিন্তু বডি টু বডি ডিপেন্ড করে। কোনো কোনো মহিলা আছে যাদের একেবারে ডেলিভারির মানে একবারে সময় তখনই একমাত্র মানে জরায়ুর মুখ খুলতে শুরু করেছে। আবার অনেক গর্ভবতী মহিলা আছে যারা 9 মাসে যখন পড়বে 9 মাস থেকে তাদের সার্ভিক্সের মুখ আস্তে আস্তে খুলতে শুরু করে, মানে ধরুন 1 থেকে 2 সেন্টিমিটার মতো খুলেছে। আর 9 মাসের শুরুতে যাদের আস্তে আস্তে আর কি জরায়ুর মুখটা খুলতে শুরু করে তখন কিন্তু তাদের মোটেও যন্ত্রণা বা ব্যথা কিন্তু তারা বুঝতে পারবে না। ব্যথা ওঠে তখন যখন জরায়ুর মুখ পুরোপুরিভাবে খুলতে শুরু করে, মানে ধরুন 5 সেন্টিমিটার মতো যখন খুলে যায়। নর্মালি 1 থেকে 5 সেন্টিমিটার খুলতে অনেকটা সময় লাগে, কিন্তু 5 থেকে 10 সেন্টিমিটার খুলতে ততটাও কিন্তু সময় লাগে না, কারণ এই সময় প্রচণ্ড পরিমাণে ব্যথাটা উঠতে থাকে আর তার সাথে সাথে কিন্তু সার্ভিক্সের মুখও খুলতে শুরু করে। তো এবার জেনে নিই যে 9 মাসের শুরুতে কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এবার মানে বেবি ডেলিভারির সময় হয়ে এসেছে আর জরায়ুর মুখও যে কোনো সময় খুলতে শুরু হতে পারে। তো সবার প্রথমে যে পয়েন্টটা হলো সেটা হলো বাচ্চার মাথা নিচের দিকে আসা, মানে যেটাকে হেড ডাউন পজিশন বলা হয়, মানে বাচ্চার মাথা নিচের দিকে আর পা উপরের দিকে থাকে, এইটাকে কিন্তু গর্ভাবস্থায় সোজা পজিশন বলা হয়। আর যদি কারোর এরকম না হয়ে পা নিচের দিকে মাথা উপর দিকে থাকে কিংবা আড়াআড়িভাবে থাকে, তাহলে সেটাকে ব্রিচ পজিশন বলা হয়। এই পজিশন দুটো থাকলে কিন্তু কোনোভাবেই নর্মাল ডেলিভারি সম্ভব নয়। যদি দেখা যায় যে ক্ষেত্রে বাচ্চা হেড ডাউন পজিশন, যেটাকে সেফালিক পজিশন বলা হয়, এই পজিশনটা হলে কিন্তু নর্মাল ডেলিভারির চান্স হয়। তো এই হেড ডাউন পজিশানে বাচ্চা চলে এসেছে সেইটা বোঝারও কিন্তু একটা উপায় আছে। যেমন আগে আপনার বেবি আর কি মানে সময়ের সাথে সাথে বাড়তে থাকতো, তখন ওপর দিকটা প্রচণ্ড পরিমাণে ভারী ফিল হতো আর নিচের দিকটা হালকা লাগতো। কিন্তু আপনি যখন 8 মাসের শেষে কিংবা 9 মাসের শুরুতে পড়বেন, তখন আপনি লক্ষ্য করবেন যে আপনার পেটের নিচের দিকটা বেশি পরিমাণে ভারী লাগছে আর ওপর দিকটা হালকা লাগছে। সাথে আগে আপনার দেখবেন একটু বেশি শ্বাসকষ্ট হতো, আর এখন শ্বাসকষ্টটা সেরকম হচ্ছে না, কারণ বাচ্চা তখন মাথা উপর দিকে ছিল, তাই ওপরের ফুসফুসের কাছে জিনিসগুলো মানে মাথাটা আর কি বাচ্চা একটু ব্লক করেছিল, মানে অনেকটা পরিমাণ জায়গা নিয়েছিল, যার কারণে শ্বাসকষ্ট হতো। কিন্তু যখন বাচ্চা হেড ডাউন পজিশনে চলে আসে তখন স্বাভাবিক ওপর দিকটা ফাঁকা থাকে, তখন আপনি কিন্তু শ্বাস প্রশ্বাসটা ভালোভাবে নিতে পারেন। তো এটা একটা পয়েন্ট গেল। নাম্বার 2 হচ্ছে হোয়াইট ডিসচার্জ। দেখুন, আপনি যখন 9 মাসের শুরুতে বা 8 মাসের শেষের দিকে যাবেন, তখন হোয়াইট ডিসচার্জের পরিমাণ কিন্তু অনেকটা বেশি বেড়ে যাবে। আর এটা কিন্তু নর্মাল সাদা স্রাবের মতো নয়। নর্মাল সাদা স্রাব কেমন হয় যে একটু হালকা পাতলা টাইপ হয়, কিন্তু এই সাদা স্রাবটা হবে সাদা রঙেরই হবে, কিন্তু সেটা একবারে ঘন থকথকে পাড়া হবে। নেক্সট পয়েন্ট হলো মিউকাস প্লাগ বের হওয়া। মিউকাস প্লাগ কি? এটা একটা সাদা স্রাবের মতোই, কিন্তু তার মধ্যে একটু বাদামি রঙের একটু কড লম্বা পাড়া কিছু একটা থাকবে দেখতে পাবেন, না হলে হালকা লাল কালার কিছু একটা থাকবে। বা তো এই জিনিসটা বের হয়ে যাওয়া মানেও আপনাকে কিন্তু বুঝে নিতে হবে যে আর কিছুক্ষণের পরে জরায়ুর মুখ খুলতে শুরু করেছে। এবার অনেকের মনে কোশ্চেন আসবে যে মিউকাস প্লাগটা আবার তাহলে কি? দেখুন, মিউকাস প্লাগটা হলো জরায়ুর পুরো একবারে মুখে একটা ডটের মতো লাগানো থাকে, যেটা বাইরের সমস্ত কিছু সংক্রমণ হোক, জীবাণু হোক, ব্যাকটেরিয়া হোক, সমস্ত কিছু থেকে বেবিকে প্রোটেক্ট করে, মানে বাইরের জীবাণু টিবাণু আর কি ভেতরে বেবির মধ্যে পৌঁছাতে দেয় না। তো ওই ডটটা ডেলিভারির সময় হয়ে এলেই কিন্তু খুলে যায়, আর তার ফলেই এই মিউকাস প্লাগ যেটা জরায়ু থেকে বাইরে বের হয়ে যায়। তো এটাও একটা পয়েন্ট গেল যে এই পয়েন্টটা দেখলেও আপনি বুঝতে পারবেন যে জরায়ুর মুখ খুলতে আর বেশি সময় নেই। আর একটা পয়েন্ট হলো যে আপনার বারবার আর কি নিচের দিকে মানে ইউরিনের জায়গায় বারবার চাপ লাগতে শুরু হবে। এটা থেকেও আপনাকে কিন্তু বুঝতে হবে যে জরায়ুর মুখ খুলতে বেশি সময় নেই, কারণ এই সময় বাচ্চার মাথা হেড ডাউন পজিশন, মানে আর কি বাচ্চা মাথা নিচের দিকে করে নেয় এবং সে পৃথিবীতে আসার জন্য কি করে ওই জায়গাটায় বারবার ধাক্কা দিতে থাকে, যার ফলে এরকমই একটা প্রেশার লাগতে শুরু করে যে কিছু একটা ভেতর থেকে একটু চাপ চাপ একটু মনে হচ্ছে বা কিছু একটু ঠেলছে এরকম একটু মনে হবে। সাথে কি হবে আর একটা, যেটা হচ্ছে বারবার প্রস্রাব লাগবে। তো এটাও একটা পয়েন্ট হলো যে 9 মাসের দিক থেকে বারবার প্রস্রাবটাও কিন্তু পাওয়া। আবার অনেকে আছে যারা এইসব লক্ষণগুলো বুঝতে পারে না। দেখুন অনেকে থাকে কি বাচ্চা হেড ডাউন পজিশনে, মানে 8 মাসের শেষে কিংবা 9 মাসের শুরুতেও বাচ্চা হেড ডাউন পজিশনে আসে, কিন্তু অনেকের আবার থাকে কি ধরুন 2-3 দিন আগে তার কি হলো বাচ্চার মাথা হেড ডাউন করলো। তো এটা ডেলিভারির একদিন আগে, দুদিন আগে কিংবা আজও কিন্তু হতে পারে। এই ক্ষেত্রে লেবার পেন কিন্তু আসবে। এছাড়াও অ্যামনিওটিক ফ্লুইডও কিন্তু বের হতে থাকবে। আবার অনেকে আছে যাদের অ্যামনিওটিক ফ্লুইড কিন্তু বেরও হয় না। যদি কারোর অ্যামনিওটিক ফ্লুইড বের হতে থাকে সেক্ষেত্রে প্রয়োজন কিন্তু জরায়ুর মুখ খোলা। যদি কারোর জরায়ুর মুখ না খোলে এই সময়, তাহলে সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার চান্স থাকে না। তো ডেলিভারি হওয়ার জন্যে মিনিমাম কিন্তু 10 সেন্টিমিটার পর্যন্ত মুখ খোলা প্রয়োজন। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ এই 10 সেন্টিমিটার খুলতে কারো কারো 24 ঘন্টা সময় লাগে, 12 ঘন্টা সময় লাগে, 6 ঘন্টা সময় লাগে। কারণ প্রত্যেকটা মহিলার বডি যেহেতু আলাদা, তো তাদের লক্ষণগুলো কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা। তো প্রথম 1 থেকে 2 সেন্টিমিটার যখন খুলবে সেক্ষেত্রে হালকা পিরিয়ডের মতো যে পেন যেটা আর কি হয়, সেই পেনটা কিন্তু একটু হতে লাগবে। যখন 3 থেকে 4 সেন্টিমিটার খুলবে তখন তার থেকে আরেকটু বেশি ব্যথা লাগবে। এছাড়াও এবার যখন আরও জরায়ুর মুখ খুলতে থাকবে তখন কিন্তু ব্যথাও তীব্রভাবে হতে লাগবে। তো যখন এরকমভাবে আর কি পেন উঠতে থাকবে তখন স্বাভাবিক এই সময় প্রচণ্ড যন্ত্রণা তো হবেই, কিন্তু আপনি যদি চান যে আপনার জরায়ুর মুখ আরও তাড়াতাড়ি খুলুক, তাহলে সেক্ষেত্রে আপনাকে এই সময় শুয়ে না থেকে হাঁটাচলা করতে হবে। আবার এই রকম পজিশানে বসে একটু আপনাকে ব্যায়াম করতে হবে। এই জিনিসগুলো যদি এই সময় করতে পারেন সেক্ষেত্রে কিন্তু জরায়ুর মুখ আরও তাড়াতাড়ি খুলতে সুবিধা হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ হয়েছে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।